আমরা তো থাকি গ্রামে, তো মেয়ে গ্রামের মেয়েরা আবার কিছু করতে পারে নাকি, ওরা আবার কি করবে? তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আল্লাহর অশেষ রহমে আমরাও তো অনেক ভালো আছি। তাই তো আমি চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তোমাদের মাঝে শেয়ার করতেছি তো আমার কাজের কিছু কথা বলবো আজকে, আর কিছু শেয়ার করতেছি। ভিডিওগুলো দেখো। জামার কালারটা ছিল অনেক সুন্দর, হালকা গোলাপি, তার মধ্যে ছিল নেভি ব্লু কালার সুতা, সবুজ কালার সুতা। কাজটা অনেক সুন্দর ছিল। তো তারপরে চলে আসি একটু কাজের কথা বলি। এ কি করবে, এর থেকে তো কাপড় নিবে, আরও কত কথা। তো যাই হোক, চলে আসি কাজের কথায়। ইচ্ছা, চেষ্টার ধৈর্য শক্তি থাকলে সব সম্ভব, তাই না? আর কেউ কিছু করতে চাইলে তো কত বাধা আসে, যে কি করবে, করতে পারবে, এর থেকে কাপড় কিনেবে, যে তাকে পেছন থেকে কিভাবে টানা যায়। কারো ভালো তো কারো সহ্য হয় না, তাই না? যাই হোক, ছোট মুখে তো অনেক বড় কথাই বলে ফেললাম, মনে কিছু করিও না তোমরা আবার। তারপরে এই তো দেখতে পাচ্ছ এখানে লেবুর বাগান। একটু বাইরে বের হয়েছিলাম বিকেলবেলা, একটু আমার মায়েদের ওখানে গেছিলাম। তো গ্রাম্যময় পরিবেশটা কত সুন্দর না? গ্রামেও তো অনেক কিছু করা যায়। আমরা মেয়েরা এখন ঘরে বসে না থেকে কত কিছুই তো করতে পারি, তাই না? তারপরে এই তো দেখো আমার আন্টির বাসার গেটের সামনে এই ফুল গাছটা লাগাইছিল, ফুল ফুটেছে। তারপরে তো দেখতে পাচ্ছ ছোট গোলাপ, গোলাপের কালারটা ছিল অনেক সুন্দর। তারপর এটা ছিল হচ্ছে লেবুর গাছ। তারপর এটা যেন কি ফুলের গাছ, এখান থেকেই ফুলটা ছিঁড়ে হাতে নিয়ে দেখলাম এর ভিতর থেকে তিনটা পাপড়ি বের হয়। আমার বোন বলতেছিল গাছটা অনেক সুন্দর ফুলটা হয়েছে। আমার খালামণির তো অনেক শখ, আমার মেজো খালামণি, সে গাছ লাগাবে, মুরগি পালবে, তারপরে কোয়েল পাখি পালবে, এগুলোই তো তার শখ। আর তোমরা চিন্তা করো না, সেগুলো অবশ্য ভিডিওতে দেখাবো। এই তো দেখো একটা গাছে কত সুন্দর কতগুলো কাঁঠাল ধরেছে। এই তো দেখো তার পাশে আরেকটা ছিল, সেটা তো গোড়ায় থেকে কাঁঠাল ধরেছে, অনেকগুলো কাঁঠাল। আর জ্যৈষ্ঠ মাস মাসে মানেই তো ফলের কত সমারোহ, তাই না? নতুন নতুন ফল, আর এগুলো তো সব সময় পাওয়া যায় না। আর এখন তো সব কিছু সব সময় পাওয়া যায়, ফ্রোজেন করে রাখলেই পাওয়া যায়। তারপরে এই তো আমার পুচকি বোনটা নাচতে নাচতে যাচ্ছিল, আর দেখো গাছের পাতা ছিঁড়তেছিল। সে তো ছোটবেলায় নাচ দিয়েছিল, তারপরের থেকে তার নাচটা একদম ইয়ে হয়ে গেছে, তো সব সময় হাত পা নাড়াইতে নাড়াইতে থাকে। তারপরে তো দেখতে পাচ্ছ আরেকটা কাঁঠাল গাছ, কতগুলো কাঁঠাল গাছ আজকে তোমাদের দেখাইলাম, তাই না? গ্রামে গ্রামের পরিবেশটা কত সুন্দর, আর শহরে তো এক ফ্ল্যাটে উঠে বন্দি হয়ে চুপ করে বসে থাকো। তারপরে তো মা একটু বুট ভেজেছে, সেগুলো একটু রান্না করা হবে।
আর আমার পুচকি বোন পানি ঢালতেছিল, আমি তাকে একটু ভিডিও করতেছিলাম, আর পেঁয়াজটা আমি কাটছিলাম। হ্যাঁ, তোমরা বলতেও পারো যে মায়ের বাসায় এসে কেন কাজ করছো। আমার মায়ের তো কোমরের অসুখ, কোমরের ব্যথা, সে উঠতে বসতে পারতেছে না, তার নাকি ব্যথাটা একটু বেশি হয়েছে। তো সবাই দোয়া করো আমার মায়ের জন্য, আল্লাহ যেন তাকে বেশি ভালো রাখে, সুস্থ রাখে। এদিকে বুট সেদ্ধটা তুলে দিয়ে তারপর আমার বোন বলতেছিল একটু আম কাটো, আম খাবে, তাকে তো আম ছিলে দিচ্ছি আমি। আর এখানে কিন্তু সেই পুচকিটা আমাকে ভিডিও করে দিয়েছে, জানো কি তোমরা? তারপরে তো দেখতেই পাচ্ছ আমি আমটা তাকে ছিলে দিচ্ছি, সে বলতেছে ছিলে খাতে পায় না, সে চোচা সহ পিস পিস করে তাকে কাটে দিতে হয়। তাই আমি বললাম ছিলে একটু খাও, দেখো কেমন লাগে। তাকে আমি আমটা ছিলে দিচ্ছিলাম। আমের কালারটাও ছিল অনেক সুন্দর, অনেক সুন্দর ছিল কালারটা। তারপরে আমটা ওকে পিস পিস করে আমি কেটে দিলাম, দিয়ে বলতেছি তুমি একটু খাও, দেখো তো কেমন লাগে, এভাবেও খেতে পারবে। তো বলতেছিল এভাবে আমি খেতে পারি না, দেখো সে কিভাবে খাচ্ছে গাইস। তারপরে তো ওর সাথে একটু দুষ্টুমি করতে করতে তো আমার বুট সিদ্ধটাও হয়ে গেছে, এদিকে প্রায় হয়ে গেছে। ঘ্রাণটা যে অনেক সুন্দর ছিল, মনে হচ্ছে আমি এখন যদি পাইতাম একটু খেয়ে নিতাম। তারপরে তো দেখো আমার মা এগুলো কত চুলা বানাইছে, পুচকিকে বানিয়ে দিয়েছে, যেখানে রান্না করছি সেখানেও বানিয়েছে। আমার মা চু মাটি দিয়ে অনেক চুলা বানাইছে, অনেক বা সুন্দর করে চুলা বানাইতে পারে সে। তারপরে তো দেখতে পাচ্ছ, এটা কি তোমরা চিনতে পারছো? ওটার নাম হচ্ছে হারকিন। কে কে হারকিন দিয়ে পড়িয়েছো কমেন্টে আমাকে একটু জানাবা। তারপরে এই তো দেখো কোয়েল পাখি আন্টির, এই তো দেখো ডিম পেড়ে রাখছে। তা আমি আমার ছোট ভাইয়াকে বললাম এই তো মেহরাব তোমার কোয়েল পাখির ডিমটা আমি নিয়ে গেলাম। সে তো কিছুই রেসপন্স করতেছে না, তার তো অনেক জ্বর ছিল। তারপরে তো তোমরা মুরগি দেখতে পারা। তারপরে তো দেখো দেশি হাঁস, এগুলো যে খেতে কত মজা, তাই না? দেশি হাঁসের স্বাদটাই আলাদা। এগুলো ডিম দিচ্ছে, তোমরা যদি কেউ ডিম নিতে চাও তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানায়ও। এই তো দেখো সে কাদর মধ্যে চলে আসে, আমি ভিডিও ক্লিপ করব দেখে সে মানে দৌড়াচ্ছে অন্যদিকে, দৌড়ে দৌড়ে যাচ্ছে। এতগুলা হাঁস, এগুলো সব তো আমার নানি সেগুলো ডিম পাততেছে। এই দেখো ফ্রিজ ভর্তি ডিম রেখে দিয়েছে, তার তো অনেক ভালো লাগে এরকম ডিম ফ্রিজে রাখে। আর দেখলাই তো ওখানে ডিম বের করতেছিল, ওটা হচ্ছে আমার নানি ডিম বের করতেছে যে আমাকে ওখান থেকে ডিম দিবে। তারপরে তো দেখো গাছ থেকে আম পেড়ে একটু আম মাখাইলাম, আমার ভাইয়াকে দিচ্ছি আম, ঝাল হয়েছিল অনেক, সে তো খেয়ে তো মানে বোকা সেজে গেছে, অনেক ঝাল হয়েছিল, তাকে তো বলিনি। তো এই তো নানির বাসায় হাঁসের ডিম দেখলাম, সেগুলো আমাকে দিল কয়েকটা, আমি বাসায় নিয়ে আসলাম। তো আর কথা না বাড়ায় আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।